দোসরা নভেম্বর অনুষ্ঠিত হচ্ছে বগুড়ার শাহজাহানপুর উপজেলার আশেকপুর ইউনিয়নের চেয়ারম্যান পদের উপনির্বাচন। নির্বাচনকে ঘিরে চলছে আলোচনা সভা, মিছিল, গণসংযোগ ও মাইকিং সহ বিভিন্ন প্রকার প্রচার কার্যক্রম। অপরদিকে ভোটারদের মন জয় করতে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি চষে বেড়াচ্ছেন প্রার্থী ও সমর্থকরা। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদন।
বগুড়ার শাজাহানপুর উপজেলার এক নং আশেকপুর ইউনিয়নের চেয়ারম্যান ফিরোজ আলমের মৃত্যুতে পদটি শূন্য হলে নির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। ঘোষিত তফসিল অনুযায়ী গেল ছয়ই অক্টোবর মনোনয়নপত্র দাখিল করে প্রার্থীরা এবং দশই অক্টোবর বাছাই ও সতেরোই অক্টোবর প্রার্থিতা প্রত্যাহার শেষে আঠারোই অক্টোবর প্রতীক বরাদ্দ দেওয়া হয়। তেইশ হাজার সাতশত ছাপ্পান্ন জন ভোটারদের ভোটদানের মাধ্যমে দুই নভেম্বর অনুষ্ঠিত হবে চেয়ারম্যান পদের উপনির্বাচন। এই উপনির্বাচনের চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটারদের মন জয় করতে বাড়ি বাড়ি চষে বেড়াচ্ছেন প্রার্থী ও সমর্থকরা। তবে এলাকার সার্বিক উন্নয়নে সর্বদা কাজ করবে এমন সৎ ও যোগ্য প্রার্থীকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করতে চায় সাধারণ ভোটাররা।
এখানে যাই ভালো কাজ করবে তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব।
যাই যোগ্যতা, যাই রাস্তাঘাট কাজ করে দিবি, যার উপকার করবি তাকে ভোট দেবো।
এই সমাজ থেকে মাদককে দূর করতে দিতে পারবে এমন শিক্ষিত এবং যোগ্য ব্যক্তিকে আমরা ইলেকশনে ভোট দেব।
বর্তমান সরকারের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে নৌকা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে প্রচারণা চালাচ্ছেন আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান প্রার্থী।
এই উপনির্বাচনে আসতে পারলে জননেত্রী শেখ হাসিনার যে অঙ্গীকার, একটা গ্রামকে শহরে রূপান্তরিত করার যে অঙ্গীকার, সেরকম বাস্তবায়ন করব। মসজিদ, মাদ্রাসা, পথঘাট আমি উন্নয়ন করব।
নির্বাচনকে ঘিরে উন্নয়নের নানান প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। নির্বাচনে জয়ী হলে এলাকার সার্বিক উন্নয়নে কাজ করবেন বলে প্রচারণা চালাচ্ছেন স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থীরা।
আমার ইউনিয়নে যে সমস্ত কাঁচা রাস্তাগুলো আছে তা পাকাকরণের চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং আশিকপুর ইউনিয়নের মানুষের উন্নয়ন করার চেষ্টা করব।
বিভিন্ন ধরনের অনুদান সঠিকভাবে বন্টন করব। ইউনিয়নের রাস্তাঘাট, মসজিদ, মন্দির এগুলি আমি উন্নয়নের জন্য কাজ করবো ইনশাআল্লাহ।
প্রথম প্রয়োজন রাস্তাঘাট এবং বিদ্যুৎ, সেটাই সর্বপ্রথম চেষ্টা করব। আর এলাকার শান্তি রক্ষার জন্য, নিরাপত্তার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য চেষ্টা করে যাবো। আপনার।
এগারোটি কেন্দ্রে ইভিএম এর মাধ্যমে অনুষ্ঠিত উপনির্বাচন সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে উপহার দিতে আইনশৃঙ্খলা বাহিনী সহ সার্বিক বিষয়ে প্রস্তুত বলে জানালেন উপজেলা নির্বাচন অফিসার।
ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আমরা আইন শৃঙ্খলা বাহিনী সহ আমরা মিটিং করে সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। আশা করি সকলের অংশগ্রহণে ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে।
আসন্ন নির্বাচনে শতযোগ্য প্রার্থীকে ভোটে জয়যুক্ত করবেন ভোটাররা। নির্বাচনে জয়ী হয়ে এলাকার সার্বিক উন্নয়নে কাজ করবে জয়যুক্ত প্রার্থী, এমনটাই প্রত্যাশা সাধারণ ভোটারদের। বাদন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, শাহজাহানপুর, বগুড়া।